দার্জিলিংয়ের সোনাদা টানা বৃষ্টির মাঝে রাতের অন্ধকারে ধসে ক্ষতিগ্রস্ত এক হোমস্টে। আর তারপর থেকে খোঁজ মিলছে না দক্ষিণ চব্বিশ পরগনা পারুলিয়া কোস্টাল থানার দক্ষিণ কামারপোলের বাসিন্দা পঁচিশ বছরের হিমাদ্রি পুরকাইতের। শনিবার রাত ঠিক দশটা শেষবারের মতো বাড়ির লোকজনের সাথে কথা হয় হিমাদ্রির। ফোনে জানায় বৃষ্টি হচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, চিন্তা করো না, সাবধানে থাকতে বলেন বাড়ির লোকজন। তারপর থেকেই আর যোগাযোগ করা যাচ্ছে না তার সঙ্গে। পরিবারের অভিযোগ, ভ্রমণের নেশা ছিল হিমাদ্রির। গত সেপ্টেম্বরে কাজে গিয়েছিল সোনাদার ওই হোমস্টেতে। ধসের খবর পেয়ে ভেঙে পড়েছে পরিবার। ছেলের ফোনটা বেজে উঠবে, এখনো সেই আশাতেই বসে রয়েছেন মা বাবা।
হ্যাঁ, ও সারা বছরই এইরকম সব জায়গায় চলে যায়।
যখন ইচ্ছা হলো এখানে ওখানে
আগের বারে ছ মাস চলে গিয়েছিল, ছ মাস এখানে ওখানে। বললো ওই লজে থাকবো, লজে একটু ওই রিসেপশনে থাকবো, টুকটাক কাজ করবো, ওখানেই দু মাস থাকবো।
এক কাজ করব,
আমি বললাম খাওয়া দাওয়া, বললো ওরাই খাওয়া দাওয়া দেবে বলেছে, ওখানে।
অন্য কোথাও যাবে না।
মাঝে মাঝে যোগাযোগ হতো?
হ্যাঁ, প্রত্যেক দিনই কথা হতো, প্রত্যেক দিন কথা হয়।
হ্যাঁ, প্রত্যেক দিন, মাঝে মাঝে না, প্রত্যেক দিন।
বেশিরভাগ রাত্রিরে কথা হতো, সারাদিন কথা হতো না, রাত্রিরে কথা। দুশ্চিন্তা তো থাকবে, সকাল থেকে তো ফোন করছি, শুধু সুইচ অফ বলছে।
ইতিমধ্যেই ঘটনাস্থলে পরিস্থিতি খতিয়ে দেখতে উদ্যোগী হয়েছে স্থানীয় প্রশাসন। পরিবারের সাথে দেখা করে সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন জনপ্রতিনিধিরাও। কিন্তু প্রশ্ন একটাই, কোথায় হিমাদ্রি? বেঁচে ফিরতে পারবে তো সে?